রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc double channel A B S দুই হাজার তেইশের মডেল দুই হাজার চব্বিশে বাইকটি শোরুম থেকে বের করা হয়েছে। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, মেজর কোনো প্রবলেম আছে কিনা এবং একটা সরিষা দানা পরিমাণ কোনো দাগ আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়া আরও অনেক বাইক আছে, শত শত বাইক কিন্তু আমাদের এলাহি বাইক কর্নার তিনটা শোরুম এরকম ভরপুর বাইক আছে। যে কোনো বাইক আপনারা নিতে পারবেন। দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন। আর যদি এসে নেন তাহলে কোনো কিছু অগ্রিম দিতে হবে না। এবং সামনে ঈদ, যদি অনলাইনে আপনারা নেন তাহলে এখন থেকে আপনারা বুকিং নিতে পারেন। পাঁচ সাত দিন বা পনেরো বিশ বিশ বা বাইশ রমজান পর্যন্ত আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু পাঁচ সাত দিন আগেই বন্ধ হয়ে যায়। এজন্য যারা বাইক ঈদের জন্য করে কেনার ইচ্ছা আছে তারা আগেই বুকিং দিয়ে রাখেন, যাতে ঈদের মধ্যে আপনারা বাইক ব্যবহার করতে পারেন। তো দেখা যাক এই বাইকটা আসলে কোয়ালিটি কেমন আছে, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল। জি, এখন শুরু করব কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা এবং গাড়িটা আসলে নতুনের মতো আছে কিনা। প্রথমেই দেখাবো যে একটা বাইকের নতুনত্বর বা এক্সিডেন্ট হয় নাই সেই জিনিসগুলো প্রথমেই দেখাবো। যে কোনো একটা জিনিস বা সামনের দিক থেকে যদি পড়ে তাহলে প্রথমে মাঠগার্ডটা লাগবে আগে, ঠিক আছে। মাঠগার্ড এখন পর্যন্ত একদম নিখুঁত আছে এবং এটা ডাবল ডিস্ক এবিএস এবং যে কালারটা দেখতেছেন একদম শোরুম কন্ডিশন কালার, দেখেন একদম শোরুম কন্ডিশন। এই যে গ্লেজগুলো দেখবেন এবিএস এবং শো লাইট যে বাইকটি থাকবে মনে করবেন যে সেই বাইক কারোর সাথে টাচ লাগে নাই। দুইটা শো লাইট দেখে নেবেন, ঠিক আছে, দুইটি সকাপ সহ। এবং এই যে হেডলাইটের গ্লাসটা নতুন কোম্পানি থেকে যদি থাকে দেওয়া হয় তাহলে এই Bajaj লেখাটা থাকে, আর যদি ডুপ্লিকেট লাগানো হয় তাহলে Bajaj লেখাটা থাকে না। এটা দেখে নেবেন, যে কোনো শোরুম থেকে এই বাইকগুলো দেখে নেবেন। এইভাবে পরামর্শ কেউ কিনে দেবে না। এই লোগোটাও দেখে নেবেন, উপরে গ্লাসটা নিখুঁত আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সাইডে অংশটা দেখেন ফ্রেশ কাকে বলা হয়, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ এবং অরিজিনাল আছে। দেখেন সব কিছুই অরিজিনাল। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। শোরুমে যেরকম ক্যাটাগরি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। বাইকটির বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার দরকার নেই, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নতুনত্ব শোরুম থেকে কোনো অংশ কম হবে না, হবে না, হবে না। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি এই বাইকটি। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বাইকটি নাম্বার সম্পর্কে বলবো। বাইকটি নাম্বার সারা ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম সুপার ফ্রেশ, নিখুঁত, ব্যাক লাইট সহ, ও পিছনে মাঠগার্ডটাও কিন্তু একদম নিখুঁত। উপরে এই জিনিসটা দেখবেন, যে বাইক নতুন হয় এই জিনিসগুলো একদম নিখুঁত থাকে। আর যে বাইক রাফ ইউজ করে বা যত্ন করে না, তখন এই সিট কাউলি বা এই যে হ্যান্ডেলের এই যে এই কিরিয়ালটা, এরপরে এই যে এইটা, সব কিছু কিন্তু একদম অযত্ন, মানে পুরাতন বা দাগ বা ডিসকালার অথবা একটা পুরাতনের ভাব এসে যায়। এখন পর্যন্ত এটা কিন্তু নতুনের ভাব আসে। এই সাইডের অংশগুলো দেখেন, টায়ারটা একদম জিরো কিলো চলার মতো টায়ার, কিন্তু শুধু ময়লা পড়ে আছে এতটুকু। এই সাইডের অংশগুলো দেখেন, এমআরএফ টায়ার, আপনারা জানেন এমআরএফ টায়ার খুব খুবই কিন্তু টিকসই। এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, সাইলেন্সারটা সহ। আজ পর্যন্ত সাইলেন্সারে একটা টাচ বা একটা দাগ লাগাইতে দেয় নাই কারোর সাথে, দেখতে পাচ্ছেন। টাঙ্কের এই সাইডটা দেখেন একদম নিখুঁত, showroom condition colour, showroom condition sticker এবং সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই সাইডের ইঞ্জিনে দেখেন, এই যে আজ পর্যন্ত এটাও কিন্তু টাচ লাগে নাই। সচার আচার আচরণে বা সচার আচারে এটা কিন্তু টাইমিং চেন বা ট্যাপিট একটু ইয়া করে, মানে মানে কি বলে ঠিকঠাক করে বা টাইট টুইট দেয়। এখন পর্যন্ত এটাও টাচ লাগে নাই দেখেন। তাহলে ইঞ্জিন শোরুম কন্ডিশন এটা কিন্তু আপনাদেরকে বুঝাইলাম বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল এবং একটা দামি গ্রিপ লাগিয়ে দিয়েছে দেখেন, অনেক সুন্দর। মানে আর এইটা আমি চালাই আসলাম প্রায় বিশ কিলো মতন, এত ইজি এই যে এই জিনিসটা। কিছু কিছু জিনিস মানে মোটরসাইকেল আছে এটা হার্ড, মানে খুব শক্ত, হাত ব্যথা হয়ে যায়। আর এটা মানে কারেন্ট পিক আপ, এইটা একটু সামান্য ঘুরলে কিন্তু সত্তর আশি চলে যায়, এত ইজি এবং এত ফ্রি। তো এই সাইডে যে পরে নাই এই জিনিসগুলো দেখবেন, লুকিং গ্লাস সহ সিগন্যাল লাইট এবং ভাইজার, এই জিনিসগুলো দেখবেন যে একদম নিখুঁত, ঠিক আছে।
এমন চাপা সুইচ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। এমনকি যে মিটার যে একটা পলি থাকে সেটাও কিন্তু ওঠে নাই, এই যে মিটারের পলি এখন পর্যন্ত রয়ে গেছে। অথচ একটা এটা সাধারণ একটা জিনিস, মিটারের উপর একটা পলি থাকে, কোম্পানি থেকে দিয়ে দেয়, এটা সাধারণ একটা জিনিস। তারপরেও আমি বুঝাতে চাইছি যে কম ব্যবহার করলে গিয়ে এই পলিথিনটা থাকে, আর যদি বেশি ব্যবহার করে, বেশি দিন ব্যবহার হয় বা সব সময় যদি সারাদিনই চলে তাহলে এই পলিগুলো আস্তে আস্তে উঠে যায়। এখন পর্যন্ত পলিটাই প্রমাণ যে নতুন আছে, ঠিক আছে। এখন দুইটি চাবি সহই আছে বাইকটি, এটাই হচ্ছে ব্যবহৃত চাবি। আর একটা ইনটেক চাবি আছে, তাহলে ব্যবহৃত চাবিটাই ইনটেক, আর একটা তো ইনটেক ইনটেকই আছে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তো বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখেন সাউন্ডটা দেখেন, তো বাইকটির সাউন্ড একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম বলার আগে যে কোনো বাইক, এটা মাত্র চারশো কিলো চলছে, দেখেন কালার কোয়ালিটি, চারশো কিলো চলেছে চব্বিশের শেষের মডেল। তো এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে, বাকি টাকাটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিব। দুই দিন সময় লাগবে যাইতে, আর যদি এসে নিয়ে যেতে পারেন তাহলে অগ্রিম কোনো কিছুই লাগবে না। তো এখন দামে আসবে বাইকটি, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরেও রমজানের খাতিরে সামান্য কি করতে পারবো, সম্মানে করতে পারবো, সামান্য, বেশি না। তো যারা নেবেন আমার মনে হয় নতুন হিসেবে নিতে পারেন, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।